দুই সন্তান রেখে নিখোঁজ বড়খোলা চাঁদপুরের এক গৃহবধূ। মাকে না পেয়ে কাঁদছে অবুঝ দুই শিশু। অবুঝ শিশুদের নিয়ে বিপাকে পড়েছেন স্বামী, উৎকণ্ঠায় পরিবারের লোকজন। গত তিন দিন ধরে স্বামীর ঘর থেকে হঠাৎ রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় চাঁদপুরের দুই সন্তানের জননী। কাছাড়ে বড়খোলা বিধানসভা কেন্দ্রে চাঁদপুর তৃতীয় খণ্ডের বাসিন্দা স্নেহা বেগম বড়ভূইয়া ওরফে কোকিলা নামে এক গৃহবধূ নিখোঁজ হয়ে যায়। শামীম আহমেদ লস্কর এবং তার স্ত্রী স্নেহা বেগম বড়ভূইয়ার ঘরে আট বছর এবং সাত বছরের একটি ছেলে সন্তান এবং একটি মেয়ে সন্তান রয়েছে। স্বামী শামীম আহমেদ লস্কর জানিয়েছেন, গত সোমবার রাতে নাকি খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়েছিলেন স্ত্রী সন্তানদের নিয়ে, কিন্তু পরদিন ভোর চারটার সময় ঘুম থেকে উঠে জেগে দেখেন তার স্ত্রী ঘরে নেই। তখনই আশপাশে খোঁজ খবর নিয়ে কোনো সন্ধান পাওয়া যায়নি স্ত্রীর। অবশেষে তার শ্বশুর বাড়ি সহ আত্মীয় স্বজনদের বাড়িতেও খোঁজ খবর নিয়েছেন, এতেও কোনো সন্ধান না পেয়ে ওই দিনই ভাঙ্গারপাড় পুলিশ ফাঁড়িতে একটি নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করেছেন। অবশেষে স্ত্রীর কোনো সন্ধান না পেয়ে তিনি সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে বলেন যে বর্তমানে দুই অবুঝ সন্তানকে নিয়ে তিনি বিপাকে পড়েছেন, তাদেরকে রেখে কোনো কাজকর্মে যেতে পারছেন না। যদি কোনো সহৃদয় ব্যক্তি তার স্ত্রীর সন্ধান পেয়ে থাকেন তাহলে eight six three double eight one five six two four এই নম্বরে যোগাযোগ করার জন্য অথবা স্থানীয় প্রশাসনে খবর দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন।
পরশুদিন রাত্রে ঘুমাইলাম বালা বালি, সকালে উঠে দেখি তার মা নাই। এখন তো দুটা বাচ্চা লই আমি যাইতাম হানো, ও অবস্থা, তারা খালি খান্দা সবসময়। কালকে তো এজারও দিয়া এলাম আমি, এখন পর্যন্ত কোনো আতা পাতা কিচ্ছু নাই।
নাম কিটা?
স্নেহা বেগম বড়ভূইয়া,
আচ্ছা, তোমার বিয়া কান্তি করলে
ও হিয়ারা পারি আইর বোন,
ক বছর হয়েছে?
আজকে এগারো বছর রানিং চলে।
আর এই দুই বাচ্চার বড়টার নাম কিটা?
এটার নাম এমনি আয়ান ডাকি তারে, তারা আহিল লস্কর,
আর বয়স কত?
তারা আট বছর,
আর মেয়েটার
এটা সাত বছর পড়ছে।
কি জানো?
আলিশা বেগম।
তোমার কিটা সন্দেহ? তোমার
সন্দেহ আমি এখন নিজেও জানি না হয়ে গেছে, আমি তো তুকাইয়া তারা বাড়িতে গিয়ে খোঁজ খবর করলাম, তারাও তো কিছু কয় না, তারা তো খালি কয় আছে যাও পাইবা, কোনবাই আছে তারাও নিজেও কইতে পারে না, খালি কয় যাও টেনশন লইও না, এমনিও বাড়িব, খালি একটা কয়। দুটা বাচ্চাই তো খালি খান্দি তারাও ওরকম।
তুমি তারা তো কোনো রুজি দেওয়া দেয় না, তুমি কিটা করো এমনি?
তারা তো ইয়াতো তারা তো ইয়াতো এখন আমি গিলা যাইম, তারা তো ইয়াতো রুজি রোজগারও কোনো আনো যাইতে পারেন না, কিছু করতে পারেন না।
তুমি কিটা হইতেছ তোমার?
তো তারা মা যেন তাহক না খানে, কিন্তু তারা লাগে বাচ্চাতে খান দিতরা। যদি ফাইন বা এলা কোনো খানো জানাশোনা থাকে তো আমরা নাম্বার দিব, নাম্বার কল করিয়া হোক জেলা আনা লাগে আমরা গিয়ে আনবো।
তুমি তুমি ইজার খানো দিছ নিখোঁজ?
বাঙ্গার পারতা না, তো এই যারা ছবি আছে বাঙ্গার পারতা না দিয়ে দিছে।